ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। যে সমস্ত বন্ধুরা নক্ষত্র রাশিফল রাশি ধরে আপনারা দেখেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কিছুদিন লগ্ন ধরেও দেখবেন। তাতে কি হয়, আপনার যে লগ্ন ধরে দেখে যদি দেখেন লগ্নের দিক দিয়ে আপনার বেশি মিলছে, তখন লগ্ন দিক দিয়ে দেখবার চেষ্টা করবেন। রাশি ধরে দেখছেন তো আপনার মিলছে, তো সেটা ঠিকই আছে। আর নক্ষত্র তো আপনার রাশি ধরে দেখলে যে নক্ষত্রগুলো দেখছেন সেগুলো দেখবেন, আর লগ্ন ধরে দেখলে লগ্নের সঙ্গে যে সমস্ত নক্ষত্রগুলো বলা হবে সেগুলোকে দেখে নেবেন, তাতে আপনার কাজের কাজ হবে। তো চলুন আলোচনায় যাব। 21শে জুন 2024 শুক্রবার, 6 আষাঢ় শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে বৃশ্চিক রাশিতে তো চন্দ্র অবস্থান করবে 6টা 19 পর্যন্ত, অর্থাৎ আপনারা মঙ্গলের প্রভাব পাবেন এবং ধনু রাশিতে তারপর গমন করে যাবে, বৃহস্পতির প্রভাব পেতে চলেছেন। এছাড়াও জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে, বুধের নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র, আর মূলা নক্ষত্র দিয়ে ধনু রাশিতে চলতে থাকবে, অর্থাৎ কেতুর নক্ষত্র দিয়ে চলতে থাকবে। এই এতগুলো গ্রহের একটা প্রভাব এবং শুক্রদেবের প্রভাব তো থাকছেই। শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। চলুন ধনুরাশি বন্ধুদের কি হতে পারে আজকের দিনে। ধনুরাশি বন্ধু, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকছে 3 এবং আপনারা 9 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হলুদ কালার বা অরেঞ্জ কালার ব্যবহার করতে পারেন। 30 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। মিত্রতা দিয়ে এগোচ্ছেন, সেটাও ভালো। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, বাড়ির পরিবেশ ভালো হতেই যাচ্ছে। এছাড়া যারা চাকরি ইন্টারভিউ যাবেন তাদের ক্ষেত্রে সফলতার মুখ দেখার সম্ভাবনা আছে, ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে, পুরানো রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, একটুখানি খেয়াল রাখতে হবে। আজকের দিনে দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে আপনার হচ্ছে গিয়ে 6টা 19 পর্যন্ত, তারপরে আপনার রাশি বা লগ্ন ভাব দিয়ে এগোতে থাকবে। এই 6টা 19 পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে আপনাদের। তবে নতুন চাকরির সুযোগ সেগুলো যেমন আসতে থাকবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা সেগুলো পাওয়ার সুযোগটা আপনার সেকেন্ড হাফটার দিকটা ভালো হতে যাচ্ছে, ভালো হবে। চাকরিতে দুটো সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে, সেটা মাথায় রাখবেন। কর্মক্ষেত্রে কিছু লোক আপনাকে অপমান অপদস্থ করতে পারে, সেখানটা একটু লক্ষ্য রেখে চলতে হবে, এই জায়গাটা লক্ষ্য রাখুন। আর ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, আপনার সাহস বাড়বে আজকের দিনে। আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, খুব বেশি বলবো না, তবে একাদশ ভাব আপনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, অনেকটা সাফল্যের জায়গা, ফাটকা প্রাপ্তির জায়গাটা আজকের দিনটা ভালো। তবে বিনিয়োগের আগে সম্পূর্ণ তথ্য দেখে বিনিয়োগ করার চেষ্টা করবেন। মায়ের সাথে মায়ের অভাবটা আজকের দিনে হয়তো আপনি বোধ করবেন একটু, এরকম একটা ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে একটু চাপ থাকবে, সমস্যা সংকুলতা থাকবে আজকের দিনটা।
উচ্চশিক্ষার ক্ষেত্রটা চাপ থাকছে একটুখানি সামান্য হলেও, আর প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে খুবই ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, খারাপ নয়, মোটের উপরে শুভ। মূলা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপের মধ্যে যাবে। আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। তবে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে, চাকরির জায়গাটা অনবদ্য হবে, প্রেমের জায়গাটা ভালো। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের দাম্পত্য ক্ষেত্রটা একটু চাপের মধ্যে যেতে হতে পারে, সতর্কতার দরকার। ব্যবসা বাণিজ্য ঢিমে তাহলে হয়তো চলবে, কিন্তু চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে চাকরির জায়গাটা অনবদ্য, সাহস বাড়বে আজকের দিনে, ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট পেতে পারেন, প্রেমেতে হাবুডুবু খাবেন। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন, চাকরির জায়গাটা অনবদ্য। আজকের দিনে সাফল্য পাবেন চাকরিতে, প্রেমের জায়গাটা খারাপ নয়, তবে দাম্পত্য সুখ ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভাই ভালো নয়, ব্যয়ের পরিমাণ বাড়তে চলেছে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। তবে ভ্রমণ আজকের দিনে সাকসেস দিয়ে দিতে পারে আপনাদের ক্ষেত্রে। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে, আজকের দিনে শুভ সংখ্যা হিসেবে আপনি ব্যবহার করুন। আজকের দিনে 8 সংখ্যাটা আপনি পাচ্ছেন ভালো, এছাড়া 9 সংখ্যাটাও পাচ্ছেন। আজকের দিনে আপনারা ব্রাউন কালার ব্যবহার করুন, আজকের দিনে ব্ল্যাক কালার ব্যবহার করুন, ভালো হবে। 25 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে। আর আপনি এগোচ্ছেন অতিমিত্রতারা এবং মিত্রতারা দিয়ে এগোতে থাকবেন, ভালোই হবে। আজকের দিনে 6টা 19 পর্যন্ত তো মোটের উপরে ভালো, একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তারপরে মূলা নক্ষত্র দিয়ে সঙ্গে যাবে, দ্বাদশ ভাব দিয়ে এগোতে থাকবে। তখন একটু সতর্কতার দরকার আছে, ব্যয়ের পরিমাণ বাড়বে। তো আপনার 6টা 19 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মোটের উপরে ভালো, সৌভাগ্যের যোগ থাকছে। চাকরি ইন্টারভিউ থাকলে একটু দেখে চলুন, ইতিবাচক চাকরির ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাবেন, চাকরির জায়গাটা অনবদ্য, ভালো ফল পাবেনই পাবেন। সৌভাগ্যের যোগ থাকছে আজকের দিনে, ভালো ফল পাবেন। আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, একটা দুর্দান্ত সময়ের মধ্যে দিয়ে কাটতে যাবে। তবে আপনার ওই যখনই 6:30 হয়ে যাবে আপনারা সতর্ক হয়ে যাবেন, ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের ক্ষেত্রে খরচ খরচা বৃদ্ধি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফার্স্ট হাফটা তো ভালো, সেকেন্ড হাফটা একটু সতর্ক থাকতে হবে আপনাদের ক্ষেত্রে। ইনভেস্টমেন্ট দেখা যাচ্ছে, ফাটকায় প্রাপ্তির জায়গাটা তৈরি হয়ে আছে, আবার ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি থাকছে, তাই একটু সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে। ভালো কাজের সমালোচনা আপনি উপভোগ করবেন, কিন্তু কারোর কাজের সমালোচনা করতে যাবেন না। মাথায় রাখবেন, আপনার ভাষা ঠিক থাকলে আজকের দিনে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। ভাই বোনের থেকেও সাপোর্ট মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি।
প্রেমিক প্রেমিকা বন্ধু, সেকেন্ড হাফটা কিন্তু আপনারা নিজেদের প্রতি যত্নশীল হবেন, মানে বিপত্তি আছে। আর দাম্পত্যের ক্ষেত্রে খুব একটা প্রমিসিং নয়, একটুখানি খেয়াল রাখতে হবে, সেটা প্রথম থেকেই, সকাল থেকে একদম রাত্রি বেলা পর্যন্ত। ব্যবসা বাণিজ্য একটু দেখেই চালাতে হবে, সতর্কতার দরকার আছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন, সাপোর্টিভ জায়গা থাকছে, চাকরির জায়গাটা ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো, আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ তো হতেই যাচ্ছে। শোভনা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ফার্স্ট হাফটা তো ভালোই দেখতে পাচ্ছি। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ফাটকা প্রাপ্তির জায়গাটা তৈরি হয়েছে, চাকরির জায়গাটা অনবদ্য, বাড়ির পরিবেশ ভালো, কিন্তু তারপরে সময়টা আপনাদের ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, সতর্কতার দরকার আছে, শরীর স্বাস্থ্য খারাপ যেতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা অনবদ্য, বাড়ির পরিবেশ ভালো হবে, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে আজকের দিনে। তবে দাম্পত্য ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব একটা প্রমিসিং নেই। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 7। আজকের দিনে আপনারা ডিপ ব্রাউন কালার ব্যবহার করুন, ভালো হবে। এছাড়া 30 ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত শুভ। তো শনিদেবও আজকের দিনে ডিস্টার্ব করছে না, মিত্র অতিমিত্র এবং মিত্রতা দিয়ে এগোতে থাকবেন, খারাপ না, মোটের উপরে ভালোর দিকেই যাবে বলে আশা করছি। আর আপনার হচ্ছে গিয়ে দশম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, খারাপ নয়, ভালো দেখাচ্ছে। এবং জ্যেষ্ঠা মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে দশম এবং একাদশ ভাব দিয়ে চন্দ্র যাওয়ার সময়। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন আজকের দিনে চাকরির জায়গাটা খারাপ নয়, কিন্তু আপনার কোনো ভুলের পুনরাবৃত্তি হয়ে যেতে পারে। আপনাকে বলবো কশাস থাকুন এবং খুব যত্ন করে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন। অষ্টমভাবে একটা ডাইরেক্ট কানেকশন আপনার হয়ে আছে, সেটা হচ্ছে নাক্ষত্রিক যোগাযোগের মাধ্যমে, যেটা খুব প্রমিসিং দেখাচ্ছে না, গুপ্ত শত্রুতা হতে পারে, আবার আপনার নিজের ভুলের নিয়ে আপনাকে খেসারত দিতে হতে পারে। তাই আপনাকে খেয়াল রেখে চাকরির ক্ষেত্রে চলতে হবে। এরপরের সময়টা অর্থাৎ 6টা 19 মিনিটের সময়ের পরেরটায় আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো পুরানো গোপন সূত্রে খবর পেয়ে গিয়ে লাভবান হতে পারেন। আবার পুরানো কোনো কোম্পানি থেকে ডাক আসতে পারে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রেও ভালো হবে। দাতব্য কাজের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা সেরা সময় হয়ে যেতে পারে। সেকেন্ড হাফটা ভালোর দিকে যাবে বলে আশা করছি। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে, ভালো হবেই হবে। পরিবারের কোনো সদস্যদের আচার আচরণে আপনার একটু বিরক্তিবোধ আসতে পারে বটে, কিন্তু আপনার ক্ষেত্রে বলবো সেটাকে সমঝে নিয়ে চললে ভালো হবে। দাম্পত্যের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। ব্যবসা বাণিজ্য ঢিমে তালেতে চলবে, তো সেখানে কোনো আলাদা রকম পরীক্ষা নিরীক্ষা করার দরকার নেই আজকের দিনে। আর প্রাইমারি শিক্ষা ভাই, প্রেমের ক্ষেত্রটা খারাপ, একটু চাপ থাকবে আজকের দিনে, অতটা ভালো নেই ভাই, একটু খেয়াল রেখে চলুন। প্রেমের ক্ষেত্রটা খুবই চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। আর সন্তান সুখের জায়গাটাও চাপ থাকছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে। চাকরির জায়গাটা চাপের মধ্যেও সাফল্য হবে, কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো, চাকরি ইন্টারভিউ থাকলে সফলতার দিকে যাবেন, নিশ্চিতভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। শতভিষা নক্ষত্রের বন্ধু আর্থিক জায়গাটা চাপের মধ্যে যাবেন, একটু সতর্কতার দরকার আছে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো, আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাবে। আর ঘটনাক্রমে আজকের দিনে ভ্রমণ হতে পারে, আজকের দিনে ভাই বোনের থেকে সাপোর্ট পেতে পারেন, শত্রু বৃদ্ধি হতে পারে আজকের দিনে। একটা অজ্ঞাত ভয় কাজ করবে আজকের দিনে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে আপনাদের ক্ষেত্রে। পূর্ব ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আর্থিক বৃদ্ধির যোগ থাকছে, ভ্রমণ নিশ্চিতভাবেই থাকবে। আজকের দিনে বাড়ির পরিবেশ খুব একটা সাপোর্ট দেবে বলে মনে হচ্ছে না, চাপের মধ্যে দিয়ে যেতে হবে, একটু অ্যাডজাস্ট করে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে আর কি। একটা অজ্ঞাত ভয় হয়তো কুড়ে কুড়ে খেতে পারে আপনাকে, একটুখানি পুরানো কোনো ভুলের পুনরাবৃত্তি করলে সমস্যায় পড়ে যেতে পারেন আজকের দিনে। তবে চাকরির জায়গাটা খারাপ নয়, মোটের উপরে ভালো। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন এবং স্যানিটারিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে রিসার্চ করারদের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। মীন রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে পিঙ্ক কালার, এক সংখ্যাটা যাবে আজকের দিনে, পিঙ্ক কালার যাচ্ছে, 28 ডট নিয়ে এগোচ্ছেন। রাহু আজকের দিনে আপনাকে চাপে ফেলার জন্য চেষ্টা করবে, আর একটু চাপের মধ্যে পড়বেন হয়তো। যাই হোক, আজকের দিনে আপনি কিন্তু এগোচ্ছেন মিত্রতা দিয়ে, খারাপ নয়। 6:30 পর্যন্ত সময়টা তো মোটের উপর ঠিকঠাক আছে, তারপরে সময়টা আপনাদের একটু চাপের মধ্যে হয়তো পড়তে হতে পারে। তবে চাকরির জায়গাটা ভাই অনবদ্য, আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে অনবদ্য জায়গা তৈরি হতে যাচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা অবিবাহিত, বিবাহের যোগাযোগ করতে পারেন আজকের দিনে, কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। অমীমাংসিত কাজ শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিবাহের যারা আছেন, বৈবাহিক বন্ধনে আছেন, আজকের দিনে ভালোবাসা বা বিশ্বাসের অনুভূতি অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো হবে। বাড়ির পরিবেশটা একটু ম্যাজম্যাজে ধরনের হতে পারে। আর যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন ভাই, তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতা হয়ে চললে ভালোই ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনটায় কথাবার্তার মধ্যে ভদ্রতা সভ্যতা রাখার দরকার আছে, সকলকে সম্মান দিয়ে চলতে থাকবেন, ভালো হবে। শ্বশুরবাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের জন্য আজকের দিনে আপনার আনন্দ উপভোগ হওয়ার সম্ভাবনা আছে। গৃহস্থলী কোনো জিনিসপত্র কেনাকাটির জন্য ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনটা।
প্রাইমারি শিক্ষাটা তো চাপ আছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু আজকের দিনে পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চাকরির জায়গাটা ভালো, বাড়ির পরিবেশটা একটু চাপ থাকবে বটে। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, সাফল্য পেতে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চরম ভালো হতে যাচ্ছে। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে, তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। পরিষেবামূলক কাজের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। আজকের দিনে শত্রু বৃদ্ধি হতে পারে, খেয়াল রাখতে হবে। বাড়ির পরিবেশ ভালো নয়, প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, একটা ভয় ভয় ব্যাপার থাকবে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু চাপের মধ্যে দিয়ে হয়তো যেতে হতে পারে, সামান্য হলো না, অতটা খারাপ না, সেকেন্ড হাফটা ঠিকই আছে। ফার্স্ট হাফটা তবুও একটু চাপ আছে, সেকেন্ড হাফটা ঠিকই আছে। রেবতী নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ফার্স্ট হাফটা চাপ থাকবে, বাড়ির পরিবেশ খারাপ থাকবে, একটু প্রেমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, শত্রুকে একটু দেখে চলুন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ না, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অনবদ্য হবে এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে। ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকছে, শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন ফার্স্ট হাফটাতে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ক্ষেত্রে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।